ঘরের সাজে আনুন একদম রাজকীয় ছোঁয়া, একশো পার্সেন্ট কটন কোয়ালিটি, একদম সফট ফিনিশিং এর সঙ্গে ঘুম হবে একদম কিন্তু রাজকীয়। তো এইসব পুরো কালেকশন আপনারা পেয়ে যাবেন একদম কিন্তু স্পেশাল প্রাইজের মধ্যে। তো আপনারা চান, চাই ঘরের জন্য হোক, চাই কারো গিফট দেওয়ার জন্য হোক, আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর চলুন আজকের যে কালার কম্বিনেশন বা ট্রেন্ডি কালেকশন আছে, যেগুলো কিন্তু আপনার ঘরের লুকসকে একদম মুহূর্তের মধ্যে বদলে দেবে, তাহলে চলুন আজকের এই ছোট্ট ভিডিওতে সেই কালেকশনগুলো দেখে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো এবারেও কিন্তু আমি আপনাদের প্রত্যেককে হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের ভালোবাসার চ্যানেল Ajmera Fashion Bengali-তে। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আর ফেস্টিভ্যাল সিজন চলছে, হ্যাঁ ভালো তো থাকতেই হবে। তো চলুন এই ফেস্টিভ্যালের সিজনে আপনাদের ঘরকেও কিন্তু রাজকীয় ছোঁয়া করতে আজকের আমি একদম কিন্তু নিউ ট্রেন্ডি ডিজাইন বেডশিটের কালেকশন নিয়ে এসেছি, যেগুলো কিন্তু এই ফেস্টিভ্যাল সিজনে আপনাদের ঘরকে কিন্তু একদম নতুনত্ব এনে দেবে, আর যে ঘরকে কিন্তু একদম আপনাকে খুব সুন্দর সাজিয়ে তুলবে। তো চলুন প্রথম আমি নিয়ে এসেছি একটা সিঙ্গেল বেডশিট, যেটা কিন্তু কটন কালেকশনের ওপরে আপনারা পেয়ে যাবেন। দেখে নিন বেডশিটের ডিজাইন, এর প্রিন্ট, এর কালার। বলুন তো বেডের মধ্যে রাখলে এই মানে যে প্রিন্টটা আছে এইটা কেমন লাগবে আপনাদের ঘর? যদি হোয়াইট কালারের ঘর হয় না, আর তার মধ্যে যদি বেডের উপরে এরকম ব্ল্যাক ফুলের বেডশিট থাকে তাহলে কেমন লাগবে? এর সঙ্গে কিন্তু দুটো করে আপনারা পিলো কভার পেয়ে যাবেন প্রত্যেক বেডশিটের মধ্যে। এখানে আপনারা আরো বিভিন্ন ধরনের ফেব্রিক দেখতে পাবেন। এবার আমি আছি আপনাদের কাছে কি বলুন তো একটা ডবল বেডশিট, যার ডিজাইনটা আর এর যে প্রিন্টটা একদম কিন্তু লুকস অন্য ধরনের এসে যাবে, ঠিক আছে? একটু ভাই ধরো, হ্যাঁ ধরলে আমি আমার ভিউয়ার্সকে কিন্তু খুব ভালোভাবে দেখাতে পারবো। তো দেখুন ডবল কালার টোনে করা হয়েছে, নিচেরটা কিন্তু আপনারা দেখতে পাবেন লাইট কালার আর ওপরটা কিন্তু একদম ডার্ক কালার। সাইজ আপনারা পেয়ে যাবেন সাত বাই সাত, তার মানে বুঝতে পারছেন ডবল বেডশিট হলো মানে কতটা বড় সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। তার সঙ্গে পেয়ে যাবেন দুটো করে খুব সুন্দর ফ্যান্সি পিলো কভার। প্রত্যেকটা কাজ আপনারা দেখে নেবেন কিন্তু একদম ফিনিশিং এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। টোন টু টোন যেরকম বেডশিট সেই রকমই আপনারা পিলো কভার পেয়ে যাবেন। নেক্সট একটা আমি কিং সাইজ দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সমস্ত রকমের আপনারা বেডশিট পেয়ে যাবেন। আর ফ্লেয়ার এখানে একদম কিন্তু সম্পূর্ণ ফুল ফ্লেয়ার আপনারা পেয়ে যাবেন। দেখুন এইটা হচ্ছে কিং সাইজ বেডশিট, যেটা কিন্তু খোলার মতো জায়গা হচ্ছে না, দেখেছেন তো? আরো কিন্তু অনেকটা খুলবে, ঠিক আছে? বুঝে নেন কত বড়। খালি আমরা মুখেই বলি না যে আজমিরা ফ্যাশন কেন এত নাম, লাখ লাখ ব্যবসায়ীদের কিন্তু একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। কেন বলুন তো, এখানে কোনো মানে সাইজের থেকে বলুন বা কোনো কালারের থেকে বলুন বা যে কোনো মানে ফেব্রিকের থেকে বলুন, কোনো কম্প্রোমাইজ হয় না। দেখে নিন আরো কিছু আমি আপনাদের বেডশিট দেখাচ্ছি, যার লুকসটা এইরকম টাইপের হবে। আর এইটাকে কিন্তু খুললে আপনারা বুঝতে পারবেন যে এইটা এরকম লুকস, ঠিক আছে। আর এর লুকসটা কিন্তু এইরকম আসবে। নেক্সট একটা আপনাকে দেখাচ্ছি, দেখুন লুকসটা খালি আপনারা দেখে নিন, বেডশিটটা বিছালে কেমন লাগবে। এর সঙ্গে প্রত্যেকটাতে কিন্তু আপনারা দুটো করে পিলো কভার পেয়ে যাবেন। এখানে আরো প্রচুর কালেকশন আছে। তো এখানে আপনারা যদি এখান থেকে কেনেন, আপনারা জানেন এখানে সেট টু সেট কিনতে হবে। হোলসেলের জন্য মিনিমাম পঁচিশ হাজার টাকার মধ্যে আপনাদের কিনতে হবে, মিনিমাম। ম্যাক্সিমাম আপনি যতটা কিনতে চাইবেন কোনো কমই হবে না। প্রত্যেকটা জিনিস আপনি ম্যাক্সিমাম যত টাকার কিনতে চাইবেন আপনারা পেয়ে যাবেন। খালি বেডশিট না, পর্দার কভার সমস্ত কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা দেরি করবেন, আপনারা যদি এই ফেস্টিভ্যাল সিজনে আপনাদের ঘরকে রাজকীয় ছোঁয়া দিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, ভালো কথা, এই কালেকশন যদি ভালো লাগে খালি কিন্তু একটা সেভ বা একটা সাবস্ক্রাইব, তবেই কিন্তু আপনাদের বিজনেসকে যে অগ্রগতির সিঁড়ি যেটা আপনারা অবশ্যই এগিয়ে যেতে পারবেন। তাহলে বন্ধুরা দেরি করবেন না, ভালো কথা লাইক শেয়ার করে দেবেন কিন্তু, আর স্ক্রিনের নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন যাতে স্টক আউট না হয়ে যায়।